হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back. আশা করি আপনারা সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আজকে আপনারার লগে একটা নতুন ব্লগ লইয়া আইছি। আশা করি আপনারা এনজয় করবা আজকের ব্লগ। আজকের ব্লগ অইলো গিয়া পয়লা বৈশাখর একটা আমরা ভর্তা পার্টি করছিলাম। তো একদিনের ভিতরে ডিসাইড করছি যে আমরা একটা ভর্তা পার্টি করতাম। ঘরো যেটা আছিল কোনো জিনিসও কিনছি না। তো আপনারা দেখতা পারবা ঘরো থাকা সুন্দর সুন্দর জিনিস দিয়া কিলা আজকে আমরা ডেকোরেশন করি বা কিলা ভর্তা পার্টি লাগি রেডি অই। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে মাত্র 2 দিনর ভিতরে সবটা আমরা রেডি করছি, বাট ডেকোরেশন থাকি লইয়া ভর্তা একদিন বলতে আগর দিন রাত্রে থাকি স্টার্ট করা অইছে। তো এখানে দেখতা পাররা ঘরো যেটা যেটা আছিল সবটা দিয়া আমরা কিলা ছোটো মোটো করি একটা নাইস ভর্তা পার্টি করা যায়, আজকে আপনার লগে শেয়ার করা অইব। প্লিজ কমেন্ট করি কইবা কিলা অইছে আজকের ব্লগ, আর লাইক দিতা ভুলবা না যদি আপনারার থুড়াও ভালা লাগিয়া থাকে। আর এখানেও দেখতা পাররা আমার শখর খাজানা ইউজ করিয়ার ফাইনালি। আমার স্পেশালি বাংলাদেশি জিনিস কালেক্ট করতে খুব বেশি ভালা লাগে। আর এখানোর মাঝে অলমোস্ট 90% জিনিস অইলো গিয়া আমার হাজব্যান্ডে তাইন নিজে বাংলাদেশ থাকি আনছইন। অত সুন্দর লাগে দেখতে, কিউট কিউট স্টাফ। তো আপনারার লগে আমি শপও শেয়ার করছি, তবুও যদি আপনারা চাইন তে আমি লিংক আপনারার লগে শেয়ার করমু। আর এখানে দেখতা পাররা আস্তে আস্তে রেডি অইরাম। আমি জানি না কোনোদিন ইলা ফোকাস করি আমার বাবুই পাখির বাসা আপনারার লগে শেয়ার করা অইছে কি কিতা, বাট অনেক সুন্দর লাগে। একটা আমার ডাইনিং রুমো আমি সবসময় রাখি। আর আজকে আপনারার লগে শেয়ার করলাম। আর দেখতা পাররা কই একটু একটু করি আপনারার লগে ডিটেলসে শেয়ার করি।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আজকে আপনারার লগে একটা জিনিস শেয়ার করতাম, একটা অইলো গিয়া আমার হাজবেন্ড
উপলক্ষে
কাম থাকি আইবার সময় বাঙালি স্টোর উঠিছিল। কোন স্টোর থাকি
এখনো আছে তারার কাছে অনেক
শাহজালাল,
but I don't know sale রইছে কি কিতা, বাট শেয়ার করলাম একটু। আর কয়টা প্লেট, তারপরে লাগি ভাতর লাগি স্পুন। আর এই প্লেটগুলা একটু ডিফারেন্ট, আগর যে ফান্তা ভাত খাইবার ওলা বাটি হিসাবে ইউজ করতা পারবা। আমার বেশি লাগছে না, একটা ভাতর বোলও আমি কিনছি, আর আমার ওই দোকা আগর যেগুন আছিল, তো আমি সবটা বার করি লিলাম। আজকে অইলো গিয়া, অইলো গিয়া আমার ফুল সেট, কারণ অইলো গিয়া এগুন ক্লিন করিয়া তারপরে রেডি করা লাগবো রাত্রের লাগি। তো দেখতা পারছেন এখানে যে আমি ফুল রেডি করি রাখছি।
আমরা কিন্তু রাত্রেও সবটা like decoration ready করি রাখছি, বা সকালে আবার করা লাগছে, কারণ অইলো গিয়া যেমনে ঘুম থাকি উঠিয়া আমার ইজহানে দেখছইন সবতা তান দরকার লাগি গেছে, সবতা দিয়া খেলাইরা। আর আমি চিন্তা করলাম যে তানরে যদি একটু সময় না ছানতে দেই, তে তাইন এগুন বাদে আখতা পাইবা, দেখিয়া বেশি এক্সাইটেড অইয়া হকলতা নষ্ট করি লিবা। একটু যদি রেডি থাকে, তে ছানউক্কাও। সো দেখতা পাররা রাত্রে আমরা অতক্ষণ পর্যন্ত করিয়া ঘুমাইছি, তাইন আবো পর্যন্ত টাচ করছইন না, কারণ আবো পর্যন্ত তাইন ঘুম থাকি উঠিছইন না। আমরা অ্যাকচুয়ালি তাড়াহুড়া করি করছি তো, তার লাগি আর ফুললি শেয়ার করা অইছে না, বাট আপনারারে একটা আইডিয়া দিলাম। এখানের মাঝে কোনো জিনিস আমরা আউটসাইড থাকি কিনছি না, যেটা ঘরো আছিল ওটা দিয়া করা অইছে, বাট খুব সুন্দর অইছে। জানি না, আমার পার্সোনালভাবে খুব ভালা লাগছে। আর আরেকটা জিনিস আমি আপনারার লগে শেয়ার করলাম, আমার লাইফর ফার্স্ট টাইম আমি কোনো বৈশাখী পার্টি বা ভর্তা পার্টি করছি। আমি কোনোদিন আগে আমরা কোনোদিন করা অইছে না। আর অত বেশি ভালা লাগছে, স্পেশালি মনে অইছে যে ছোট্ট একটা বাংলাদেশ আমার ঘরর কোনাত, ওলা যেন আমি রাখতাম পারতাম, ভালা অইলো নে, বাট এলা তো রাখা যাইতো না, বাট অনেক সুন্দর লাগছে। আপনারা কমেন্ট করি কইবা কিলা লাগছে। আর এখানে অইলো গিয়া আমি যেটা যেটা আমার ঘরো বানাইরাম, ওটা আপনারার লগে একটু শেয়ার করলাম। আমি অ্যাকচুয়ালি রেসিপিত গেছি না, কারণ রেসিপিত গেলে অনেক বেশি লং অই যিবো আর আপনারাও বোরিং লাগবো। আমি কেন বেগুনি বানাইছিলাম, তারপরে অইলো গিয়া ডাইল ভর্তা বানাইছি, আর আস্তা ইলিশ পোলাও আনবা আমার চাচা, আর আস্তা ইলিশ জাস্ট ডেকোরেশনর লাগি রাখছি আমি। আর এখানের মাঝে দেখতা পারবা আপনারা আরেকটা জিনিস করছি, একটা অইলো কি লাই পাতার চাটনি। আমি জানি না, এগু সরিষা পাতার মেবি চাটনি, সরিষা পাতা দিয়া চাটনি করইন মাছ দিয়া। সো ওটাও আমি করছি। এখানের মাঝে আমি কিতা করছি, রেডি করছি আর বালাচাও করছি। তো এখানে দেখতা পাররা আমি যেগুলা করছি সবটাও রেডি করিয়া আজকে মনে মনে কইছি যে সব আইবার আগে আমি রেডি অই যিতাম, কারণ অইলো গিয়া প্রত্যেকবার সব আইয়া পাইন আমি আবার রেডি অইছি না। আর আমি আমার ফুয়াইন্তরে খাওয়াইয়া তারপরে তারারে ন্যাপ টাইম আছিল, ন্যাপ টাইম ভালা অইছে আমার লাগি। সো আমি তারারে ইজিভাবে খাওয়াইয়া তারারে ঘুম পাতাই আর আমি শান্তিতে রেডি অইছি। সো আপনারা ওলা ট্রাই করবা, বেবি থাকলে আগে কিতা করিলিবা, তারারে খাওয়াই ওয়াইয়া রেডি <laughs> করি রাখিলিবা। আমার ছোট টিপস এটা। আমি নতুন মা তো, আমি সবটাও শিখিরাম, আমি আস্তে আস্তে অ্যাডজাস্ট অইতাম চাইয়ার আমার নিউ লাইফর লগে, কারণ আমি সবটা লাগে আমি লাইফও তাকে ছাড়ি দিছি, you know, like, but ভালো লাগে। আমি আমার একটু কষ্ট, বাট আমি এনজয় করাম আমার লাইফর, আলহামদুলিল্লাহ। আমি আল্লাহর কাছে অনেক বেশি শুক্রিয়া করি। তো দেখতে পারা এখানের মাঝে আমি কিলা ফ্রাই করছি। আর আমি এটা সবটা দিনও করছি, because আমি চাইছি না ঠান্ডা কোনটা খাওয়াইতাম। মনে হয়েছে যে এটা আমি যদি পারতাম তাইলে সব আওয়ার পরে ইলিশা মাছ ফ্রাই করলাম মানে, বাট একটু আগে করছি কই তেবু গরম থাকবো। আর এখানে হইল গিয়া একটা সারপ্রাইজিং জিনিস হইল গিয়া, আমি আমার লাইফে দেখতে পারা কেন পয়লা বৈশাখ আমি নিজে লেখছি বাংলায়। আমি জাস্ট কপি করছি, বাট সবে আমার লইয়া আসিরা ওটা হয়েছে নিছে ইলা লেখা হয়েছে না। বাট গাইজ, আমার হাজবেন্ড আসলা খামো, আর তাই নাইতে আইতে লেট হইবা। আমি চাইছি যে সবটা রেডি করে রাখতাম আর আইয়া কোনো বেজাল হইতো না, ওটার লাগি একবারে ওয়ালের মাঝে সিম্পল করে করা হয়েছে। আপনারা কমেন্ট করে কইবাছেন অত বেশি অসুন্দর হয়েছে নি না ঠিক আছে। এটা হইল গিয়া আমি জাস্ট কিতা করছি, আমি এলা কোনোদিন লেখছি উখছি না কিচ্ছু। আর আমি চাইছি না যেন কেউ লাগে ওয়েট করতাম আর আমার লেখিয়া দিতাম, তাও সময় লাগে একটু।
গাইস, তারা অনেক দিন পর মন মতো কাপড় পিন্দিছি, শাড়ি পিন্দিছি, জুয়েলারি পিন্দিছি। আপনার লগে ফুল ব্যাক ফ্রন্ট দেখাইমু।
এই শাড়ি আমি বাংলাদেশ থেকে আনছিলাম, খাসর চুড়ি বাংলাদেশ থেকে, জুয়েলারি বাংলাদেশ থেকে, অনেক জিনিস আমার রয়েছে, আমার আর ফিন্দাও হয়েছে না। সো আজকে আমি অলমোস্ট 1 ইয়ার পরে শাড়ি পিন্ধিছি, লাইক ইলা শাড়ি পিন্ধিছি মন মতো করিয়া, কারণ বেবি শাওয়ারের সময় খুব কষ্ট হয়েছিল, মাত্র 10-15 মিনিটের লাগে পিন্ধিছিলাম। তো দেখতে পারা এখানের মাঝে আমি রেডি ফয়লা টিপ পিন্ধিছিলাম, বাট আমার কাছে মনে হয়েছে একটু বেশি টু মাচ হয়ে গেছে, অত লাগে টিপ খুলে লিছি। আর আমি একটা আলতা আনছিলাম বাংলাদেশ থেকে, আলতা
আমি অ্যাকচুয়ালি সিক, আপনারা আমার মাথা ব্যথা অনেক দিন পরে আলতা পিন্দিছি আর তাড়াহুড়া করিয়া।
আর দেখতে পারা হেয়ার স্টাইলও আমার
গাইজ, আমরা জিওর লাগি ready.
আমি করছি।
Look, my brother, he's wearing, what is this? Gamsa and lungi and shoes. And my husband
লুঙ্গি পিন্দিছে। আমি আমার হাজবেন্ড কইলাম আপনি গিয়া লুঙ্গি পিন্দিলা না হানে। তো এখানে দেখতে পারা আমার ফ্রেন্ড
আমি অ্যাকচুয়ালি মুখ তরিয়ার না, আমার ফুয়ার বাট পাঞ্জাবি ছোট জন পাঞ্জাবি পিন্দিছে নাকি জানোর পাঞ্জাবি পিন্দিছে, গামছা দি লুঙ্গি পিন্দাইছি।
গামছা দিয়া লুঙ্গি পিন্দাই দিছি। দেখাইতে আমরা ইনশাল্লাহ ভেরি সুন দেখাইমু, লগে থাকবা।
আমি ইবাজে তুলি না সারা ও খরা দি আছে অসুবিধা ও না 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 ও না, আমার ফুয়ার লঙ্গি পিন্দন গামছা দি আর দেখান লাগতো না গামছাটা বাজি।
দেখতে পারা এখানের মাঝে তাই কিতা করা। আর যেমন দেখছি আমার কাজিনে ফিন্দি আইছে, তো আমি কই আপনার লগেও আমি তারারেও ফিন্দাইলাই পাঞ্জাবির না কিতা ফিন্দাইয়া।
ও দরকার লঙ্গি। আমার সিস্টার অলরেডি রেডি। ওকে, তোমার ইয়ারিং পিন্দাই দিলাই আমি। আসসালামু আলাইকুম। ও মাই মাই, সে কি যাই আম্মা দেখি যাই সুহা ইজান তোর লগে ম্যাচিং। যাও যাও ওরা লগে একবার। ও ও ও ও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠান্ডা লাগে জীবনী আমার ফুয়ার।
যে ইভেন আমারও সুন্দর লাগে।
মামির উম্মা দাও। Thank you baby. কারে যাইতা
ইলা না, হন ধরো, হন ধরো, হন ধরো।
পিন্দাও।
ধরো, ওগুলো মারো, ওগুলো মারো, বাকি
আরে লঙ্গির একটা টিউটোরিয়াল দিলাম, লঙ্গি পিন্দিত গাইস।
তুলা মারো, তুলা মারো, তুই বাবা ফিন্দে দি। তুলা না মারলে ফিন্দে কিলা আমি। আর তুলা মারো, তুলা মারো, তুলা, তুলা।
It's okay, বাদে তুলিয়া হরাই। ওকে,
ওকে, ওগুলো রাখো।
ও হইছে, ও রাখিও, ও রাখিও, বাবা হেল্প করবা, হে বুঝেন নাই তা।
বাপে দিয়ে দি রাখো।
হইছে জিও বাদে ফেন্টে দিয়ে হারাইয়া দিলাম না বেবি,
আউইস, আউইস, আউইস।
এটা ডাবল নই গেছে।
Double.
Do you look nice?
Yeah.
Yeah, I'm gonna take more.
ধরো।
If not, come take selfie with me.
Wow, longi.
Peekaboo.
ইজান কই? ইজান গেল কই রে?
If not, take one of my.
আমরা কুলা কুলা লই আইছি, ওলা ধান ধান।
এক্সকিউজ মাই গলা গাইজ, অত অবস্থা খারাপ আছিল গলার, অত লাগে আমি 2 সপ্তাহ সত্যি কথা বলতে ভয়েস ওভার দিছি না, গলাত বেদনা হরে। আর এখানে মাঝে আমি আপনার লগে শেয়ার করলাম, আমরা অনেক ধরনের ফটো তুলছি, সবটা তো আপনার লগে শেয়ার করা গেছে না। এখানে লাগে আমার যে ছোটো ফুফু তান ফুয়া তার ফাইলাইরা দেখতে আর আমার বড় ফুফু আমার কাজিনাই সব আইসন, আর আমার চাচা আইসন, আমার চাচি আইসন, তো সবে মিলিয়ে আমরা পাড়া ফটো তুলছি।
ওই দাও মেহমান হল আইসন।
সন্ধ্যা হয়ে গেছে, এখানে তাড়াতাড়ি আমরা ঘর আইরাম because
তার বিয়ে যায় ও খাউজার বলে।
তার ফিন্দাই না
অলরেডি টু লেট হয়ে গেছে। সবরে কইছি
ওই দেখো।
ভালো আছে লঙ্গি।
4টার দিকে আইতে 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 6টা বাজাইলিছে সব।
ওকে, thank you.
আর এখন কত কিতা একটু লেট হয়, আমি মনে করছি মনে হয় একটু সূর্য থাকবো, বাট খুব তাড়াতাড়ি সূর্য গেছে। আর এখানে দেখো আমার হাজবেন্ড হয়ে থাকে যে আর এখানে পাইছেন আমার শাড়ির আঁচলর খাটিয়া দিরা সুতা বার হয়ে গেছে, তাই আমার মুখে খেয়ালো।
ইলিশ মাছ।
আলু ভর্তা।
গলা অত ভালো না।
It's a ভর্তা। মুলার বাচ্চার।
কি দাসু নাম কি দাদি?
নালি শাক।
নালি শাক নি?
মাছ ভর্তা।
মিক্সার ভর্তা।
টমেটো ভর্তা। বেগুন ভর্তা।
ব্রকলি উইথ ফিশ ভর্তা।
আমি।
আর সরি গাইজ, এই রুমর লাইট আমরা তো মনে হচ্ছে দিনও করবো, খেয়াল আইছে না, আর রিমোট তোকে ফেরাম না লাইটর অত সপ্তাহ সুন্দর করে করে একটু আন্দাজ হয়ে গেছে। প্লিজ কেউ মাইন্ড করবা না, একটু কষ্ট করে দেখিলে বা ইনশাল্লাহ আমি তোকে বা করবো আসিরাম, কারণ হলো কি আসলে একটু আন্দাজ হয়ে গেছে, দেখতে পারা পুরা রাইত হয়ে গেছে। আর অনেক সুন্দর ডেকোরেশন করি হয়েছে, আর অনেক ভর্তা এখানের মাঝে আমার চাচা ফুফু তারা সবাই আইবার সময় ভর্তা আনছেন। আমরা তো কয়টা ভর্তা জায়গাও করতে পারছি না, কারণ কিতা থাকি ভর্তা বেশি হয়ে গেছে। তো দেখা পারাই কেন মেহমান হল সব বনো আমরা খুব বেশি এনজয় করছি, ফান করছি, খুব ভালো লাগছে।
এক সপ্তাহ আগে প্ল্যান করে করলে আমরা কিতা করলাম মানে আরও অকলরে কইলাম মানে, বাট হয়েছে না। খালি আমরা ফ্যামিলি মানুষ দেখতে পারছে না তো কেউ বেশ না, জাস্ট আমরা কয়জন। এরও আমার কাজিন অনেক তারার কিতাব আছিল, টেস্টও আছিল, সো তারাও স্টাডি করার সব আওয়া আইসেন না। সো যেন আসলাম আমরা অনেক বেশি এনজয় করছি, ফান করছি। তো আপনার লগে কিতা করাম ক্লিপ শেয়ার করবো। আর স্যাটারডে তো অনেকের কাজও থাকি যায়। আমার হাজব্যান্ডও আসলা, তাই জব থেকে আইয়া আমরা লগে পার্টি অ্যাটেন্ড করছেন। আর মোরগ পোলাও অত মজা ছিল আমার চাচার। এখানে দেখতে পারা বালাচাও ভর্তা, আলু ভর্তা, ভেন্ডি ভর্তা, তারপরে লগি ব্রকলি ভর্তা, তারপরে লগিয়া মাছ ভর্তা, শীতল ছাত্তি ভর্তা, তারপরে ডাইল ভর্তা, ভর্তার কোনো অভাব নাই, টমেটো ভর্তা আর অনেক ধরনের ভর্তা আছিল। আমি বড় বড় ট্রে দিয়ে আনছি, আমি জাস্ট ওখানটার মাঝে হাসারিয়া আমার মাটির জিনিসের মাঝে রাখছি। আর কত জিনিস আছে এগুলো আর কিতা করছি না, এখানের মাঝে এডও করা হয়েছে না। তো আমরা এনজয় করছি, ভালো লাগছে। আপনারাও ছোটো ছোটো, আসলে ছোটো ছোটো জিনিস দিয়ে অনেক বেশি এনজয় করা যায়। এখানে মুড়ি, তারপরে জুস, বাংলাদেশি স্ন্যাক্স চাইছি রাখবার লাগি। তো দেখতে পারা এখানে আর আমি ফাটি বিছাইয়া দিছি, কইছি সব ফাটিত বইবার লাগে। আমার চাচা আর চাচি বইছেন, আর চাচায় ফানি খাইরা আর চাচিয়ে কেতা ফাঁকা দি ফালাইরা। আপনার লগে শেয়ার করবো, অনেক সুন্দর। আমরা যে এনজয় করছি চাচা দিরা। এখন আমি আর আমার হাজব্যান্ডে ফটোশুট করিয়া নিলাম গিয়া দুজনে। আপনার লগে একটু ক্লিপ শেয়ার করছি, জানি না সে ভিডিও মারছেন, আমি তো ফটো লাগিয়ে দিছিলাম কই কিতা করবার লাগে, ফটো তুলবার লাগে। অনেক সুন্দর হয়েছে পিকচার, বাট একটু আন্ধার হয়ে গেছে। আর আমরা এনজয় করছি বেশি। অনেক লং ব্লগ হয়ে গেছে। আসলে আমি চাইছি না অত বড় কিতা হইতো ব্লগ হইতো, খুব কষ্ট করিয়া ভয়েস ওভার দিয়া এডিট করাম। আর ইনশাল্লাহ অনেক blog ready guys, but আমি আপনার লগে শেয়ার করতাম পারলাম না, কারণ ওর লগে ওলা লং হয়ে যায়।
I was fine. I fit there.
Aryan, Anas তারা আইতে আইতে লেট করছেন, কারণ হইল গিয়া আমার বাইরের স্টোরও স্যাটারডে মানুষ কম থাকেন এমনি, তাই নিজে I think close করিয়া আওয়া লাগে। তো স্টোর ক্লোজ করিয়া আইতে অনেক লেট হয়ে গেছে। এখানে তোরা ইসান, আরিয়ান আর আনাস তাই তাই পাঞ্জাবি পাঞ্জাবি পিন্দি আইসেন। আর এখানে পিকচার তোলা আর কই আপনার লগে একটু শেয়ার করি। তো দাতা পাড়া খেলা সন্ধ্যা হয়ে গেছে।
খাইলো খাইলো বাবা, খাইলো খাইলো, তোমার ফেভারিট খাইলো। যাও। আর ইয়া ওই ইসান দিও না। যাও। You like it?
Yeah, but let me see your plate.
আইজ অনেকদিন পর লং ব্লগ দিছি, যদি ভালো লাগে থাকে তো একটা লাইক দিবা, আর যেন এন্ড পর্যন্ত দেখছেন, thank you so much সবরে।